বন্ধুরা দেখো কি রান্না করেছি। আর হচ্ছে যে মাছ নিয়ে এসেছিলো, মাছের তরকারি করেছি। কী মাছ আছে এটা? মোরলা মাছ। মোরলা মাছ দিয়ে সরষা দিয়ে করেছি। আর এখানে আছে চিংড়ি মাছ আনছিল, চিংড়ি মাছের আর তরকারি করিনি। চিংড়ি মাছকে লঙ্কা তেল করে কুটেছি, পেঁয়াজ দিইনি, আমরা পেঁয়াজটা খাইনি তো মাছটাও খাইনি অনেকদিন। মাছটা আজকে পেঁয়াজ না দিয়েই খাবো, সরষা দিয়েই করেছি, সরষা জিরা দিয়ে করেছি, পেঁয়াজ দিইনি। আর আর এখানেও শুধু লঙ্কা দিয়ে করেছি। আমরা মালা এখন করে আছি বলে ওই জন্য মাছটা খাইনি অনেকদিনই, তাও এখন আজকে মাছটা হয়েছে, অনেকদিন বাদ দিয়ে হয়েছে। আর এই যে ডাল হয়েছে আলু ভাতে, এগুলো আছে, খেতে বসে গেছি। এই হচ্ছে রান্না আজকে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। অনেকদিন বাদ দিয়ে আজকে মাছের তরকারি করেছি। মাছটা খাওয়া বন্ধ করে দিয়েছিলাম অনেকদিনই, শ্রাবণ মাসটা পুরো শ্রাবণ মাসটা মাছ খাইনি। তারপরে অনেকেই।